আমি হোক, আমরা এক বালতি করে দু বালতি করে জল দিতাম, কিন্তু আমাকে বলে যায়নি। ইতিমধ্যে ওরা যখন এটা করতে এলো তখন ওরা বললো ভেঙে গেছে দিদিমণি, এটা আমার হবে না। আমি তখন পঞ্চায়েতে বড়বাবুকে বললাম, রিপোর্টের দিনে বলেছি, সব সময় এনি টাইম বলেছি যে ম্যাডাম শোক চেম্বার হয়েছে, কিন্তু শোক চেম্বার স্যার ম্যাডাম সবাই কি বলেছি যে শোক চেম্বার না বসালে ছেলেমেয়েরা ওখানে আসতে অসুবিধে আর ছেলেরা পড়ে যাবে। তখন স্যার বলেন আমরা দেখছি বিষয়টা। ওকে উল্টো, আমি উল্টো ফিরে তাকিয়ে তাকিয়ে
রডের বদলে বাঁশ দিয়ে সরকারি শোপ চেম্বারের ঢালাই, ঘটনা সামনে আসতেই শোরগোল এলাকায়। বিক্ষোভ দেখানোর পাশাপাশি কাজ করে বন্ধ করে দেয় ক্ষুব্ধ বাসিন্দারা। ঘটনা গোঘাট ১ নম্বর ব্লকের গোঘাট গ্রাম পঞ্চায়েতের সোলপুর ছুতুরিয়া প্রাথমিক বিদ্যালয় এলাকার। জানা গেছে, পঞ্চায়েতের পক্ষ থেকে ছুতুরিয়া প্রাথমিক বিদ্যালয় ও আইসিডিএস কেন্দ্রে সোপ চেম্বার তৈরির কাজ চলছিল। অভিযোগ, সোপ চেম্বারের ঢাকনা তৈরির ঢালাইয়ে রডের বদলে বাঁশের ব্যবহার করা হয়েছে।
গোঘাট ১ নম্বর ব্লকে সুতরিয়া সোলপুর সুতরিয়া গ্রামে যে সব চেম্বার করেছে প্রাইমারি স্কুলের সামনে, ছেলেরা পড়ে যাবে, বাঁশ দিয়ে ঢালাই করেছে, স্ল্যাব ঢালাই করেছে, বাঁশকে ফেড়ে বাতা করেছে, করে ঢালাই।
সোপ চেম্বার তৈরি হওয়ার আগেই সোমবার হুড়মুড়িয়ে ভেঙে পড়ল নবনির্মীয়মান অংশটি। আহত হন এক আইসিডিএস কর্মী। এরপরেই ক্ষোভে ফেটে পড়েন স্কুলের শিক্ষক, শিক্ষিকা, আইসিডিএস এর কর্মী সহ স্থানীয় মানুষজন। তারা বন্ধ করে দেয় নির্মাণ কাজ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, যেখানে কাজ হচ্ছে সেখান দিয়ে স্কুল পড়ুয়া সহ সকলে চলাচল করে। ঠিকাদার ও মিস্ত্রিকে মজবুত করে কাজ করতে বলা হলেও স্কুল বন্ধ হওয়ার পর তারা তাদের মতো করেই কাজ চালিয়ে গেছেন। দায় এড়িয়ে গোঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা মান্না বলেন, টেকনিক্যাল বিষয়টি ইঞ্জিনিয়ার সাহেবেরই দেখার কথা। তিনি সরজমিনে তদন্ত না করায় এই ঘটনা ঘটেছে। অপরদিকে বিজেপি নেত্রী কড়া ভাষায় আক্রমণ করেন শাসক দলকে। তিনি বলেন, এই সরকারটাই বাঁশের সরকার।
অভিযোগ বলতে বাচ্চারা যে এখানে পড়তে আসবে এইরকম করে শোক চেম্বার করেছে, এটা তো খুবই বিপজ্জনক ব্যাপার। মানে বাচ্চারা যদি আসে, যদি পড়ে যায়, দায়িত্বটা কে নেবে? যেই করুক, পঞ্চায়েত করেছে না বিডিও, আমি বলতে পারছি না। কেননা এটা মানে এমনই ব্যবস্থা করেছে যে পড়ে গেলে বাচ্চাদের মা বাবারা তো আমাদের ঘরেই ধরবে। আর আমি এখানকার চার্জের সেন্টারে দিদিমণি, আমি সপ্তাহে 3 দিন আসি, সহায়িকা প্রতিদিন আসে, কিন্তু সে রান্না করবে না বাচ্চাদের, এটা তো আমাদের সমস্যার সৃষ্টি হচ্ছে না।
এইভাবে কি একটা বিপজ্জনক অবস্থায় তো যাতায়াত করছে বাচ্চারা।
হ্যাঁ, বিবেচনা যে বাচ্চারা তো যাতায়াত করছে, কিন্তু তার উপর আমাদেরকে তাদেরকেও খেয়াল রাখতে হচ্ছে। কেননা বাচ্চাদের যদি কিছু হয়ে যায় মা বাবারা তো আমাদের ঘরেই ধরবে, কেন তোমাদের জন্য হয়েছে। কিন্তু আমরা বারবার বলার সত্ত্বেও কিছু অবস্থা হয়নি।
এইভাবে কি কাজ হয়েছে, কাউকে কি জানিয়েছেন আপনারা?
আমি জানি এইটা এই দেখলাম, কিন্তু শোক চেম্বারটা যখন দেখে পঞ্চায়েতে বড়বাবুকে আমি বলেছিলাম, বড়বাবু বললেন যে কিন্তু শোক চেম্বার তৈরি করেছিল, ওরা তুলতে গিয়ে ভেঙে গেছে, তাও আর আমাদের ঘরে জল দেওয়ার কথা বলেই না, কিছু করেই না। এই হচ্ছে ব্যাপার। আর এটা যে রোববারে হয়েছে আমরা জানতাম না, আমরা এখানে এসে দেখলাম যে এখানে জানতাম। আমার আজকে মিটিং ছিল বলে আমি চলে গেছিলাম, আবার আমাকে ফোন করা হলো, আমি এলাম।
এই যে স্কুল আইসিডিএস কাছাকাছি, বাচ্চারা তো সকাল থেকেই আসে।
হ্যাঁ, স্কুল আইসিডিএস পাশাপাশি আছে। হ্যাঁ, বাচ্চারা সকাল থেকেই তো যাতায়াত করে আসে।
বা গর্ভবতী মায়েরা আছে।
হ্যাঁ, গর্ভবতী মায়েরাও তো আসে। ধরুন ওই বাচ্চারা খেলা করছে, হয়তো আমি ঘরটায় ঢুকলাম, বাচ্চারা যদি পড়ে যায় তাহলে আমি কি করে বুঝবো?
আপনার নাম?
আমার নাম মৌসুমী মুখার্জি, সোলপুর প্রাইমারি স্কুল অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
এই
কন্ট্রাক্টরকে টাকা দিচ্ছে এক রাস করে টাকা, আর এই ছেঁড়া পলিথিন এগুলো ডাস্টবিনে পড়ে থাকে আরামবাগের অলি গলিতে।
আসলে কন্ট্রাক্টরের মাধ্যমে কাজটা হচ্ছে। কন্ট্রাক্টর এসে বলল যে জায়গা দেখিয়ে দাও। তো এখানে যে গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে তাকে ফোন করা হয়েছিল, সে সেদিনে ফোন তোলেনি। তো দুটো জায়গা দেখানো হয়েছিল, একটা হচ্ছে আইসিডিএসের জন্য, একটা আমাদের স্কুলের জন্য। তো ওরা গর্তটা খুলেছে, তারপর গেঁথেছে, তো সাইডে মানে ইয়ে করেছে, কাভার যেটা দেবে সেটা প্রথমে রড দিয়ে ঢেলেছিল, কিন্তু তুলতে গিয়ে ওগুলো ভেঙে যায়। তখন আমরা বলি যে জিনিসটা নিশ্চয়ই ভালো হয়নি, এইটা যদি চাপিয়ে দেওয়া হয়, এর উপর দিয়ে যদি লোক যাতায়াত করে তাহলে ভেঙে পড়ে যাবে। কন্ট্রাক্টরকে বারবার বলা হয়, কন্ট্রাক্টর একদিন আসে, এসে দেখে বলে তাই তো বটে, এ তো ঠিক হয়নি, তো এগুলো ভেঙে আবার নতুন করে করা হবে। এবার গতকাল পতাকা উত্তোলনের পর আমরা চলে যাওয়ার পরে তারপর ওরা বাঁশের বাতা দিয়ে এইভাবে ঢেলেছে। এটা আজকে আমরা এসে দেখছি। স্কুলের নাম সোলপুর ছুতিরা প্রাথমিক বিদ্যালয়।
আপনি আপনার পরিচয়?
আমি হচ্ছে এইচটি, আমার নাম সমীর কুমার দাস।
3 বছর এটা এখনো পর্যন্ত এটা কমপ্লিট হয়নি। আমি অনেকবার
এইটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুলের, এইটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুলের সব চেম্বার। এইটা
চাপে চলে যাবে 20 ফুট।
বস্তা দিয়ে প্রাইমারি স্কুলের সব চেম্বার। এটা হলো প্রাইমারি স্কুলের সব চেম্বার।
ছেলে বাঁচবে কে?
বাঁশ দিয়ে ঢালাই, বাঁশ দিয়ে ঢালাই, বাঁশ দিয়ে ঢালাই হচ্ছে। এটা প্রাইমারি স্কুলের এটা সব চেম্বার। এইভাবে কাজ করেছে কন্ট্রাক্টর। দেখো ছেঁড়া পলিথিন আর এই যে ছেঁড়া বস্তা। বলতে এই তো এইভাবে কাজ করে গেছে। প্রথম হচ্ছে আমি বীজ ফেলছিলাম, দিদিমণি আমাকে ডাকলো যে একটা বাচ্চা ছেলে যখন উঠে পড়ে তখনই এই দপদপ করছে, মানে দপছে। যখনই ডাকে আমি এসে দেখি না এইভাবে বাঁশ দিয়ে এইভাবে যেই তুলেছি দেখি এইভাবে ঢালাই। এ বাবা, এইটা কি ঢালাই? দেখি বাঁশ দিয়ে ঢালাই করেছে। তাহলে ছেলেটা পড়ে যেত, দিদিমণি যদি না দেখতো। আমি এসে তুলতে দেখি এই অবস্থা। তারপর আমি সাংবাদিককে ফোন করলাম যে দেখো এই ব্যাপার। মেম্বারকে ফোন করেছি, মেম্বার কোনো ফোন তুলেনি। তারপরে সাংবাদিককে ফোন করলাম।
রড দিয়ে ঢালাই হয়নি?
রড নাই, বাঁশ দিয়ে ঢালাই করছে। রড দিয়ে তো ঢাললে তো এই অবস্থা হতো নি, মানে দপদপ করতো নি, এরকম অবস্থায়। এ হচ্ছে আমাদের গোঘাট পঞ্চায়েতের কাজ।
এই বিপজ্জনক অবস্থায় তো পুরো
বিপজ্জনক অবস্থা মানে অবশ্যই বিপজ্জনক অবস্থা। এদের অঙ্গনওয়াড়ি কেন্দ্র, এদের হচ্ছে প্রাইমারি স্কুল, বা গর্ভবতী মহিলারা এখানে খিচুড়ি আনতে আসে আর আসে, সে পড়ে গেলে কি অবস্থা হতো। আর কেউ তো জানেনি যেভাবে মানে ঢালাই মানে কংক্রিট সবাই ভাববে শক্ত, সেভাবে এসতো পড়ে যেত তো বাঁশ দিয়ে এভাবে ঢালাই করে।
এটা কিছুই জানা যায়,
মাল সামগ্রী।
মাল একবার কিছুই নাই, মানে থার্ড ক্লাস মাল দিয়ে তৈরি, মানে ডাস্ট যেটা ঢালাই করেছিল ওখানে স্ল্যাব ঢালাই করেছিল, রড দেয়নি। সেই স্ল্যাব ভাঙাকে নিয়ে ওরা স্ল্যাব সিমেন্ট দিয়ে, বালি আর সিমেন্ট দিয়ে ঢেলে দিয়েছে।
এটা বিপজ্জনক।
সিমেন্ট বালি দিয়ে ঢেলে দিয়েছে, এ হচ্ছে কাজ ওদের।
কারা করেছে বলে?
ঠিকাদার করেছে, গোঘাট পঞ্চায়েত করেছে না বিডিও অফিস করেছে, এটাও আমাদের জানা নেই, মাস্টারমশাইরাই জানে না, আর আমরা কী করে বলবো?
এই জায়গাটার নাম কি?
আমাদের এই গ্রামের নাম সোলপুর ছুতিয়া প্রাথমিক বিদ্যালয় প্লাস অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
আপনার কি এখানেই বাড়ি?
আমার স্থানীয় এই পাড়াতেই বাড়ি।
আপনার নাম?
আমার নাম সুকুমার দলুই।
বাঁশের বদল রড।
শুনুন, আপনাদের মাধ্যমে আমি খবর পেলাম যে আমাদের গোঘাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সোলপুর ছুতরিয়াতে যে আমাদের SVM scheme থেকে যে আমাদের শোকপিট হচ্ছিল, সেখানেতে আপনাদের মাধ্যমে খবর পেয়ে জানতে পারলাম যে রডের বদল বাঁশ দিয়েছে। কিন্তু এই বিষয়টা পুরোপুরি আমাদের নির্মাণ সহায়ক দেখে, কিন্তু নির্মাণ সহায়কের গাফিলতি থাকা আমি মনে করি খুবই ওর গাফিলতি আছে। কারণ সেই জায়গাতে তার সরজমিনে তদন্ত করা যখন কাজ হচ্ছিল তখন তার তদন্ত করে দেখা উচিত ছিল কী কী মেটেরিয়ালস দিচ্ছিল, কিন্তু তিনি সরজমিনে তদন্ত না করে তিনি ওই ফিল্ডে না যাওয়ার জন্য আজ এরকম একটা গাফিলতি হয়েছে। এবং আমাদের যে SVM scheme সেই জায়গাতে আমাদের মাধ্যমে শুনতে পেলাম যে ICDS কর্মী আহত হয়েছে। যাই হোক, আপনাদের মাধ্যমে জানতে পেরে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি যাতে ঠিকাদার ও আমাদের নির্মাণ সহায়কের গাফিলতির জন্য তাদের বিরুদ্ধে কী করার ব্যবস্থা নেওয়া যায় সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানাচ্ছি।
প্রাইমারি স্কুলের ছোট ছোট বাচ্চা কতটা বিপজ্জনক অবস্থায় যাতায়াত করে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, বুঝতে পারছি যে এমন একটা আমরা সবকিছুগুলো করেছি প্রাইমারি স্কুল বা ICDS সেন্টারে, সেখানে এরকম যদি একটা নিম্নমানের কাজ হয় সেই জায়গাতে যে কোনো মুহূর্তেই দুর্ঘটনা ঘটতে পারে। সেই জায়গা থেকে এর যাতে পুনরাবৃত্তি না হয় সেই জন্য আমরা নির্মাণ সহায়ককেও আমরা নজরে রাখছি এবং প্রধান ম্যাডামের তত্ত্বাবধানে আমরা ফিল্ডে ইনকোয়ারি করব এবং এই বিষয়টা নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাব যাতে ঠিকাদার এবং নির্মাণ সহায়ক এর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া যায়।
থেকে তৃণমূল দলটার কাছে কি আশা করেন? এই দলটার নামটাই ফাটা বাঁশের দল। সবেতেই বাঁশ দিয়ে এরা কাজ চালায়, রড দিয়ে এরা কোনোদিনই কোনো কাজ চালায় না। সেই রডের যে অরিজিনাল মূল্য, সেই টাকা কোনো তৃণমূলের দালালের পকেটে ঢুকে গেছে। আর তার সাফার করতে হচ্ছে ICDS কর্মীকে, আমাদের মতো গরিব মানুষের ছেলে মেয়েদেরকে। এ লজ্জা কার? পশ্চিমবাংলার লজ্জা, মমতা ব্যানার্জির লজ্জা। মমতা ব্যানার্জি তো উপর থেকে বসে বসে বড় বড় ভাষণ মারেন, ভাইরা কাটমানি খাবেন না, কেউ টাকা ছাড়া কথা বলবে না, অনেক কিছু অনেক বক্তব্য উনি দেন, শুনতে পান। কিন্তু উনি নির্লজ্জ মুখ্যমন্ত্রী বলে এখনও চেয়ারে বসে রয়েছেন। ওনার উচিত অবিলম্বে পদটা ছেড়ে দেওয়া, কারণ ওই চেয়ারটার যোগ্যতা ওনার নেই। ওনাকে অবিলম্বে ওই পদ থেকে সরে গেলেই দেখবেন সব ঠিক হয়ে যাবে, পশ্চিমবাংলা আবার আগের অবস্থায় ফিরে আসবে। পশ্চিমবাংলা আছেটা কি, সবই তো শেষ হয়ে গেছে। তাই এটাও আবার নতুন কিছু নয়। এই দলটার কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা আমরা রাখি না।
সেটা প্রত্যেক দিন হচ্ছে, বাচ্চা ছেলেরা আসছে।
আপনাদের মাধ্যমে আমি এই খবর পেলাম, ঠিক আছে। আমি ওখানে তদন্ত করে দেখছি। আর এই কাজটা, টেকনিক্যাল যে কাজটা, এটা আমাদের নির্মাণ সহায়ক করেন। আমি ওনারকে মানে কতটা ইট, বালি, সিমেন্ট যা যে পরিমাণে লাগে উনি জানেন এটা। আমরা ওনার সাথে কথা বলে দেখছি, আর আমরা ঊর্ধ্ব কর্তৃপক্ষকেও জানানোর ব্যবস্থা করছি।
দিদি, এই যে টেকনিক্যাল পার্টের যে কাজগুলো, তো নির্মাণ সহায়িকা সরজমিনে দেখা উচিত, অভিযোগ তিনি একবারও যাননি।
সেই জন্যই আমি ঊর্ধ্ব নেতৃপক্ষকে জানাচ্ছি, কর্তৃপক্ষকে, ঠিক আছে, জানিয়ে দেখছি কী করা যায়।
আপনার নাম দিদি?
আমি গোঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা মান্না।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।